বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই ফিতনা ফাসাদের জামানায় একটি দ্বীনি পরিবেশে এসে কোরআন শেখার জন্য তৌফিক দান করলেন। সেজন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিশ্ব নবীর শানে সংক্ষিপ্ত আকারে দরুদ পাঠ করি, যেই নবীজির ওসিলায় আল্লাহ রব্বুল আলামিন তামাম দুনিয়ার সব কিছু সৃষ্টি করেছেন। সেই নবীর শানে দরদ মাখা কণ্ঠ নিয়ে দরুদ পাঠ করি, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, যেই মাসটির জন্য আমরা দীর্ঘদিন থেকে অপেক্ষমান, সেই মাসটি আমাদের একেবারে হাতের মুঠোয়। আগামীকাল থেকেই শুরু হতে যাচ্ছে পবিত্র মাহে রমাদান, রমজানুল মুবারক, রমজান মাস। এই মাসের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস, যে রমজান মাস, এ মাসেই আমি কোরআন নাজিল করেছি মানুষের হেদায়েতের জন্য। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। তো রমজান মাস, এ মাসে যেহেতু কোরআন নাজিল হয়েছে, কোরআন নাজিলের মাস, সেজন্য আমাদের প্রত্যেকের উচিত হলো, প্রত্যেকের কর্তব্য হলো এ মাসে অধিক পরিমাণে কোরআন তেলাওয়াত করা। তো আমরা যারা কোরআন পড়তে জানি, আমরা ইনশাআল্লাহ নিয়মিত কোরআন পড়ব। আর যারা পড়তে জানি না, তারা ইনশাআল্লাহ আমরা অতি দ্রুত এ মাসের মধ্যে নিয়ত করব যেন এ মাসের ভিতরেই কোরআনটা শিখতে পারি ইনশাআল্লাহ। তো আজকে আমি আপনাদেরকে মাত্র 1 ঘন্টায় শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে কোরআন পড়তে, মানে 1 ঘন্টার ভিতরে কিভাবে শিখতে পারবো, এই কৌশলটা আমি আপনাদেরকে শিখিয়ে দিব। তো আপনারা ইনশাআল্লাহ আমার সাথে ধৈর্য সহকারে একটু থাকবেন ইনশাআল্লাহ। কোরআনুল কারীম শিখতে হলে মাত্র কয়েকটি বিষয় আমাদেরকে আয়ত্ত করতে হবে। তো ছন্দে ছন্দে আমরা সেই কয়েকটি বিষয় আমরা শিখবো ইনশাআল্লাহ। বিশুদ্ধ করে কোরআন পড়তে ছয়টি বিষয় জানতে হয়। সবাই আমার সাথে পড়বেন। বিশুদ্ধ করে, কোরআন পড়তে ছয়টি বিষয় জানতে হয়।
বিশুদ্ধ করে কোরআন পড়তে ছয়টি বিষয় জানতে হয়।
হরফ, হরফ, হরকত, তানবিন, সাকিন, তাসদিদ, তাজবিদ।
হরকত, তানবিন, সাকিন, তাসদিদ, তাজবিদ।
এই ছয়টি বিষয় যদি আমরা আয়ত্ত করতে পারি, তো ইনশাআল্লাহ আমরা অতি দ্রুত কোরআন পড়তে পারবো ইনশাআল্লাহ। এখন আমরা এই ছয়টি বিষয় ধারাবাহিকভাবে আমরা একটা একটা করে আলোচনা করে শিখবো ইনশাআল্লাহ। তো প্রথমে আসা যাক হরফ। বিশুদ্ধ করে কোরআন পড়তে ছয়টি বিষয় জানতে হয়। এই ছয়টির প্রথম বিষয়টি হলো হরফ। তো আরবি হরফ 29টা, আমরা সকলেই জানি আরবি হরফ কয়টি?
29টি।
আরবি হরফ 29টি।
আরবি 29টি।
আরবি হরফ কয়টি?
আরবি হরফ 29টি।
আরবি হরফ 29টি।
আরবি হরফ 29টি।
এই 29টি হরফ আমরা আলিফ থেকে ইয়া পর্যন্ত একটু এখন শিখবো ইনশাআল্লাহ। আমার সাথে সাথে পড়বেন। আলিফ, বা, তা, সা, জিম,
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ,
হা, খ, দাল, জাল, র,
দাল, জাল, র,
ঝা, সিন, শিন, صاد,
ঝা, সিন, শিন, صاد, ضاد, ط, ظ, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া।
ضاد, ط, ظ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। জিহাদ আসো দেখি, এখানে দাঁড়াও, ওইদিকে। বলো দেখি এটা কি?
আলিফ,
এটা, এটা বলো দেখি।
বা, হা, জিম, হা, খ, দাল, জাল, র, ঝা, সিন, শিন, صاد, ضاد, ط, ظ, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া।
এটা, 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 এরপরে এটা, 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 এটা। মাশাআল্লাহ। সবাই বলেন মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা অল্প সময়ের মধ্যে আলিফ থেকে ইয়া পর্যন্ত শিখতে পারলাম। সবাই বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখন আমরা মাখরাজ 17টি এই বিষয় নিয়ে আলোচনা করব। বলেন মাখরাজ 17টি।
মাখরাজ 17টি।
মাখরাজ কয়টি?
মাখরাজ 17টি।
এই 17টি মাখরাজের মধ্য থেকে যেগুলো গুরুত্বপূর্ণ, না শিখলেই নয়, আমরা এই বিষয়গুলো একটু তুলে ধরবো, বাকিগুলো আমরা সবাই পারি। যেমন দেখেন এখানে জাল আছে, বলেন কি এটা অক্ষরের নাম কি? এই জাল অক্ষর এই কোথা থেকে উচ্চারণ হয়? জিহ্বার আগা, জিহ্বার আগা, সামনের দুই দাঁতের আগা, সামনের দুই দাঁতের আগা, জিহ্বার আগা, সামনের দুই দাঁতের আগা, আগার সঙ্গে লাগিয়ে জাল উচ্চারিত হয়। সবাই আমার সাথে বলেন জাল, জাল। এরপরে সা, সা অক্ষর জিহ্বার আগা থেকে, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে সা উচ্চারিত হয়। পড়েন সা, ফা। এরপরে আসে জিম। জিম অক্ষরটা জিহ্বার মধ্যখান থেকে শক্ত করে পড়তে হবে। পড়েন জিম, জিম, জিম আর রাল দুইটা দুই রকম, একটা হবে নরম আর একটা হবে শক্ত। পড়েন জিম, রাল। এরপরে দেখেন দদ। দদ কোথায়? এই যে দদ, দদ অক্ষরটা উচ্চারণ কোথা থেকে হবে আমরা এখন শিখব। দদ অক্ষর এই যে আমাদের দুই দাঁতের যে দুই দিকে মাড়ির দাঁতগুলো আছে, এই মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে দদ উচ্চারিত হয়। সবাই পড়েন বদে, বদে, বদে। এরকম ভাবে আরো কিছু হরফ আছে, যেমন আলিফ। আলিফটা অনেকের সময় আমরা পড়ি আলিফ, আলিফ বা দুই ঠোঁট লাগাই না, দুই ঠোঁট লাগানো যাবে না, দুই ঠোঁট ফাঁকা রাখতে হবে। নিচের ঠোঁটের পেট, সামনের উপরের দুইটা দাঁত নিচের ঠোঁটের মধ্যে একটু লেগে উচ্চারণ হবে। পড়েন আলিফ, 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 আলিফ। বুঝতে পারলাম? এরপরে ফা, দেখেন ফা, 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 ফা। নিচের ঠোঁটের পেট উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে ফা উচ্চারিত হয়। পড়েন ফা, ফা। তো আলহামদুলিল্লাহ আমরা যেগুলো গুরুত্বপূর্ণ হরফের মাখরাজ এগুলো আমরা বুঝতে পারলাম। এরপরে আসে আইন। আইন অক্ষরটা হলকের মধ্যখান, হলকের হলকটা তিন ভাগ, প্রথম, মধ্যখান, শেষ।
মধ্যখান,
আইন অক্ষর হলকের মধ্যখান থেকে একটু চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। পড়েন আইন, আইন, হলকের মাঝখান থেকে আনতে হবে। আইন, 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 আইন। এরপরে আসেন হামজা। হামজা অক্ষরটি শক্ত করে পড়তে হয়। কিভাবে? শক্ত করে পড়তে হয়। পড়েন হামজা, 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 এরপরে আসেন হা।
হামজা, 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 হামজা।
এই হা অক্ষরটিও আইনের মতো হলকের মধ্যখান থেকে উচ্চারিত হবে। হা উচ্চারণ করার সময় একটু বাতাসটা চালু চালু থাকবে। পড়েন হা, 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 হা। তো আলহামদুলিল্লাহ আমরা গুরুত্বপূর্ণ হরফগুলোর মাখরাজ জানলাম। এখন আমরা এরপরে আসেন কফ আর কাফ। কফটা কফ কফ, একটু ধাক্কা দিয়ে পড়তে হবে, কফ। আর কাফটা স্বাভাবিক, কাফ কাফ। তো উপরে দুই নোক্তা, এটা হলো কফ, এটা কি কফ। আর মধ্যখান পেঁচানো, এটা হলো কাফ। পড়েন কফ কাফ। আলহামদুলিল্লাহ আমরা মাখরাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো, আলহামদুলিল্লাহ আমরা মাখরাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো কয়েকটি হরফ আমরা শিখলাম। সবাই আমার সাথে দেখবেন। এই যে বা অক্ষর, এই বা অক্ষর কোরআন শরীফে তিন ভাবে আসবে। বলেন কয় ভাবে?
তিন ভাবে।
এই যে বা বা বা, তিনটা তিন রকম না?
জি।
তিন ভাবে আসবে। ঠিক তেমনি ভাবে তা, তাটাও কোরআন শরীফের মধ্যে তিন ভাবে আসবে। তা তা তা, এভাবেও আসবে, এভাবেও আসবে, এভাবেও আসবে। আমাদেরকে দেখে দেখে চিনতে হবে এটা তা। এরকম ভাবে সা, এটাও তিন ভাবে আসবে। সা সা সা, তিনটা তিন রকম না?
জি।
তিন ভাবেই আসবে। জিম জিম জিম, দেখছো তিন ভাবে আসবে। এরপরে হা হা হা, পার্থক্য আছে না? তিন ভাবে আসবে। এরপরে দেখো খ খ খ, তিনটা তিন রকম, তিন ভাবে আসবে। এরপরে যে দাল হরফটি, এই হরফটা একভাবেই আসবে। দাল দেখছো, শুরুতে এভাবে আসে, শেষেও এভাবে আসবে, কোনো পার্থক্য হবে না। এরপরে জাল, জাল হরফটিও একভাবেই আসবে। এরপরে র, ঝা, এই দুইটা হরফ একভাবেই, শুরুতেও একভাবে যেভাবে আসবে শেষে ওইভাবেই আসবে। এরপরে দেখো সিন, সিনটাও তিন ভাবে আসবে। সিন সিন সিন, দেখছো? এরপর শিন, শিন শিন শিন। এরপরে দেখো, দুঃখিত নোক্তা দিতে ভুলে গেছি, শিন। দেখো শিন তিন রকম, শিন শিন শিন, বুঝা যাচ্ছে? এরপর দেখো সদ, সদ সদ সদ, শেষে আসলে এরকম হবে। এরপর দদ, দদ দদ দদ, দেখছো? হ্যাঁ, শুরুতে আসলে দদটা এরকম হবে, মাঝে আসলে এরকম, শেষে আসলে এরকম। এরপর ত জ, এই দুইটা হরফ একই ভাবে একরকম ভাবে আসবে। এরপরে আইন দেখো তিন ভাবে আসবে, আইন আইন আইন। বলছিলাম আইন অক্ষর হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে পড়তে হয়। দেখো আইন শুরুতে আসলে এরকম হবে, মাঝখানে আসলে এরকম, শেষে আসলে এরকম। সবার বুঝে আসছে?
জি।
এরপরে গইন, গইন দেখো শুরুতে এরকম ভাবে আসবে, মাঝে এরকম, শেষে এরকম। গইন গইন গইন। এরপরে ফা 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 ফা, শুরুতে আসলে এরকম, মাঝে আসলে এরকম, শেষে আসলে এরকম। কফ কফ কফ, তিনটা তিন রকম, তিন ভাবেই আসবে। এরপরে কাফ কাফ কাফ, দেখছো?
জি।
এরপরে দেখো লাম, শুরুতে আসলে এরকম লাম, মাঝে আসলে এরকম লাম, শেষে আসলে এই লাম লামের মতোই থাকবে। এরপরে মিম দেখো, মিম মিম মিম, তিনটা তিন রকম তিন ভাবেই আসবে। এরপরে নুন নুন নুন, তিনটা তিন রকম তিন ভাবেই আসবে। এরপরে ওয়াও একভাবেই আসবে। এরপর দেখো হা, এই হা অক্ষরটি কোরআন শরীফের মধ্যে চার ভাবে আসবে। বলেন কয় ভাবে?
চার।
দেখো হা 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 হা, কখনো এরকম হবে, কখনো এমন, কখনো এরকম, কখনো এরকম। এরপরে হামজা, হামজা কখনো শুধু হামজাটা এরকম থাকবে, কখনো হামজা এরকম থাকবে, এরকম একটা চিহ্ন দিয়া উপরে হামজা হরফ থাকবে। এরপরে কখনো হামজা এই চিহ্ন দিয়ে নিচে হামজা থাকবে। এরপর দেখো ইয়া ইয়া ইয়া, শেষে আসলে এরকম, শুরুতে আসলে এরকম, মাঝে আসলে এরকম। প্রত্যেকের বুঝে আসছে? তো আলহামদুলিল্লাহ আমরা বুঝতে পারলাম কোরআন শরীফের মধ্যে হরফগুলো কিভাবে কিভাবে আসবে সেটাও আমরা বুঝতে পারলাম এবং শিখলাম আলহামদুলিল্লাহ।
জি।
আলহামদুলিল্লাহ। তাহলে কোরআন পড়তে, বিশুদ্ধভাবে কোরআন পড়তে ছয়টি বিষয় জানতে হয়। এই ছয়টি বিষয়ের মধ্য থেকে প্রথম বিষয়টি হরফ। আমরা হরফগুলো শিখতে পারলাম, সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখন আমরা দ্বিতীয় নাম্বার ধাপে চলে যাব, দ্বিতীয় বিষয়টি নিয়ে আলোচনা করব। সে বিষয়টি হলো হরকত। সবাই বলেন কি?
হরকত।
এখন আমাদেরকে বুঝতে হবে হরকত মূলত কাকে বলে। হরকত মূলত কাকে বলে?
কাকে বলে?
সবাই পড়েন হরকত।
হরকত।
এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
এক জবর এক জের এক পেশকে হরকত।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
দেখো এই যে একটু আগে আমরা শিখলাম বা, এটা বা হরফ। উপরে যে এই যে কোনাকুনি একটা টান দিয়েছি, এই টানটার নাম হলো জবর। টানটার নাম কি?
জবর।
তো এক জবর, কয় জবর?
এক জবর।
আর নিচে টান দিলে এটা হবে এক জের। বলেন কয় জের?
এক জের।
তাহলে এক জবর এক জের। আর উপরে গোল মাথা, উপরে গোল মাথা, এটার নাম পেশ। নাম কি? পেশ।
পেশ।
তাহলে এক জবর এক জের এক পেশকে কি বলে?
হরকতের তাড়াতাড়ি করতে হয়।
হরকতের উচ্চারণ। দেখো বা জবর বা,
বা জবর বা।
বা জের বি।
বা জের বি।
বাবি।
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 বা পেশ বু।
বা পেশ বু।
বাবি বু।
বাবি বু।
বাবি বু।
বাবি বু।
বাবি বু।
বাবি বু।
এরপরে তা জবর তা।
তা জবর তা।
তা জের তি।
তা জের তি।
তা পেশ তু।
তা পেশ তু।
তা তি তু।
তা তি তু।
সা জবর সা।
সা জবর সা।
সা জের সি।
সা জের সি।
সা সি।
সা সি।
সা পেশ সু।
সা পেশ সু।
সা সি সু।
সা সি সু।
এরকম ভাবে জা জি জু।
জা জি জু।
হা হি হু।
হা হি হু।
খ খি খু।
খ খি খু।
দা দি দু।
দা দি দু।
জা জি জু।
জা জি জু।
র রি রু।
র রি রু।
ঝা ঝি ঝু।
ঝা ঝি ঝু।
সা সি সু।
সা সি সু।
শা শি শু।
শা শি শু।
স সি সু।
স সি সু।
দ দি দু।
দ দি দু।
ত তি তু।
ত তি তু।
জ জি জু।
জ জি জু।
আ ই উ।
আ ই উ।
আইন অক্ষরটা একটু চাপ দিয়ে আ ই উ।
আ ই উ।
আ ই উ।
আ ই উ।
এরপরে গ গি গু।
গ গি গু।
ফা ফি ফু।
ফা ফি ফু।
ক কি কু।
ক কি কু।
কা কি কু।
কা কি কু।
লা লি লু।
লা লি লু।
মা মি মু।
মা মি মু।
না নি নু।
না নি নু।
ওয়া।
ওয়া।
উই।
উই।
উ।
উ।
ওয়া।
ওয়া।
উই।
উই।
উ।
উ।
হা হি হু।
হা হি হু।
হা হি হু।
হা হি হু।
হা।
হা।
আ ই উ।
আ ই উ।
আ ই উ।
আ ই উ।
ইয়া।
ইয়া।
ই।
ই।
You.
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 এই হলো হরকতের আলোচনা, আলহামদুলিল্লাহ। এক জবর এক জের এক পেশকে
হরকত বলে।
তানবিন।
তানবিন।
দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়।
দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়।
দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়।
দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়।
তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
যেমন, বা দুই জবর বান।
যেমন, বা জবর বান।
বা দুই জের বিন।
বা দুই জের বিন।
বান বিন।
বান বিন।
বা দুই পেশ বুন।
বা দুই পেশ বুন।
বান বিন বুন।
বান বিন বুন।
তা দুই জবর তান।
তা দুই জবর তান।
তা দুই জের তিন।
তা দুই জের তিন।
তান তিন।
তান তিন।
তা দুই পেশ তুন।
তা দুই পেশ তুন।
তান তিন তুন।
তান তিন তুন।
একইভাবে দেখেন, সান সিন সুন।
সান সিন সুন।
জান জিন জুন।
জান জিন জুন।
হান হিন হুন।
হান হিন হুন।
খন খিন খুন।
খন খিন খুন।
দান দিন দুন।
দান দিন দুন।
জান জিন জুন।
জান জিন জুন।
রন রিন রুন।
রন রিন রুন।
ঝান ঝিন ঝুন।
ঝান ঝিন ঝুন।
সান সিন সুন।
সান সিন সুন।
শান শিন শুন।
শান শিন শুন।
সন সিন সুন।
সন সিন সুন।
বন দিন দুন।
বন দিন দুন।
তন তিন তুন।
তন তিন তুন।
গন জিন জুন।
গন জিন জুন।
আন ইন উন।
আন ইন উন।
এরপরে গন গিন গুন।
গন গিন গুন।
ফান ফিন ফুন।
ফান ফিন ফুন।
কন কিন কুন।
কন কিন কুন।
কান কিন কুন।
কান কিন কুন।
লান লিন লুন।
লান লিন লুন।
মান মিন মুন।
মান মিন মুন।
নান নিন নুন।
নান নিন নুন।
ওয়ান উইন উন।
ওয়ান উইন উন।
হান হিন হুন।
হান হিন হুন।
হান হিন হুন।
হান হিন হুন।
আন ইন উন।
আন ইন উন।
ইয়ান ইন ইউন।
ইয়ান ইন ইউন।
ইয়ান ইন ইউন।
ইয়ান ইন ইউন।
এই হলো তানবিনের আলোচনা। তানবিনের আলহামদুলিল্লাহ, আমরা তানবিন প্রত্যেকটা হরফের মধ্যে লাগিয়ে কিভাবে উচ্চারণ করতে হবে সেটাও শিখলাম। সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।